সবাইকে স্বাগতম মোর আর একার নয়া ভিডিওতে। তো আজকে যাচ্ছি মুই ভর্তা ভাত খাওয়ার জন্য। আর এই ভর্তা হোটেল একসাথে তিরিশ চল্লিশ প্রকারের ভর্তা পাওয়া যায়, আর দামও কম, মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে পেট ভরে এক প্লেট ভর্তা দিয়ে ভাত খাওয়া যায়। তো দামও যেহেতু কম, তো সেই জন্য দুপুরবেলা হালু ভালো করে গোসল টোসল করে রেডি টেডি হয়ে ঢোলভাঙ্গাতে আসলাম। আর এই হোটেলখান হচ্ছে আমার ঢোলভাঙ্গা বাজারতি। আর দুপুরবেলা না আসলে আসলে এই হোটেলত ভর্তা ভাত পাওয়া যায় না। তার কারণ হচ্ছে ঢোলভাঙ্গা বাজারে যারা বিভিন্ন ধরনের কাজ বাজ করে তারাই মূলত এই হোটেলত খায়, কারণ দামটাও যেহেতু কম। আর এই হোটেলের লোকেশন হচ্ছে ঢোলভাঙ্গা বাজার, গাইবান্ধা বাস স্ট্যান্ড, অগ্রণী ব্যাংকের সামনেই হচ্ছে এই হোটেলখান। আর তোমাদের সামনে লোকেশন করতে করতে দেখো আমরা চলেও আছি হোটেলখানত। আর এই হোটেলখানত আসি সামনের দিকে তাকাতেই দেখি একদম মোটরসাইকেল দিয়ে ভরা। তো যেহেতু আমরা দুপুর সময় আছি, আর এই দুপুর সময় হচ্ছে মূল বেচা কিনা হচ্ছে এই হোটেলটার। তো বেশি অপেক্ষা না করে আমরা সরাসরি হোটেলের মধ্যে প্রবেশ করলাম। আর হোটেলের ভিতরখানেও একদম ফিটফাট পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর এই হোটেলের ভিডিওটা করা হয়েছে একদম মানুষজন যাওয়ার পরে। আর অনেকেই অনেক ধরনের মন্তব্য করতে পারে, কারণ সবার ভিডিও নেওয়া সম্ভব নয়। তো সেই জন্য মানুষজন যাওয়ার পরে হচ্ছে এই হোটেলের ভিডিওখান করা হয়েছে। আর এই হচ্ছে সেই ভর্তা, আর এই ভর্তা খাওয়ার জন্যই আমরা আছি মূলত। কি সুন্দর করে পরিপাটি করে একদম সাজিয়ে গুজিয়ে রাখছে এই ভর্তাগুলো। আর এই হোটেলের ভিডিও করতে করতে হোটেলের মালিক চলে আসলো। তো চলো শুনে আসি ওনার কাছে কি কি ভর্তা পাওয়া যায় এই হোটেলত।
এটা একটা ডাইল ভর্তা, ভেন্ডি, তাহলে বাদাম, মিষ্টি কুমড়া, ছোলা বুট, বেগুন, সিম ভর্তা, হলো কলা, কাঁচা কলা, পটল ছানা, কালি জিরা, আলু ছানা, তারপর মরিচ ছানা, ফুলকপি, বাঁধাকপি, বেগুন ভাজি, হলো সিম ভাজি, মূলা ভাজি, করলা ভাজি।
আর এই হচ্ছে সেই ভর্তা ভাত। আর দেখো উনি সাজিয়ে দেওয়ার পর কত সুন্দর লাগিচ্ছে, প্লেটের চতুর্পাশ দিয়ে কি সুন্দর সুন্দর করে ভর্তাগুলো সাজিয়ে দিছে, দেখতে অনেকটাই সুন্দর লাগিচ্ছে। তো প্লেটের ভিডিও করতেছিলাম আর চিন্তা করতেছিলাম আসলে কোন পাশ থেকে খাওয়া শুরু করে দেন। তো যাই হোক অনেক চিন্তা ভাবনা করে মাঝখান থেকে খাওয়া শুরু করে দিল, কারণ হচ্ছে চতুর্পাশ দিয়ে ভর্তা। আর এই ভর্তা হোটেল খালি ভর্তাই নয়, সাথে ডালও দেয় ফ্রি। তো যেহেতু ফ্রি ডাল, তো সেই জন্য ভর্তার সাথে না ডালও নিল। আর এই ডালগুলো অনেকটাই সুন্দর আছিল অন্য অন্য হোটেলের তুলনায়। তো শুধু ডালই ফ্রি নয়, সাথে বিভিন্ন ধরনের সবজি দিয়ে এক প্রকার তরকারি রান্না করছে, এটা হচ্ছে একদমই ফ্রি। আর মুই হচ্ছে ওই সবজি রান্না করা তরকারিগুলো নেম নাই, কারণ ভর্তার ভাত খাই শেষ করে পাম নাই। আর ওই তরকারিগুলো কখন খাম, তো সেই জন্য আসলে ওই তরকারিগুলো নেওয়া হয় নাই। আর ইতিমধ্যে মোর খাওয়া দাওয়াও শেষ।
আর এখনও চার পাঁচ প্রকার ভর্তা এখনও আছে, এগুলো খাওয়া শেষ করে পাও নাই। আর খাওয়া দাওয়া শেষে বিল দিবে যায় শোনো মাত্র নাকি পঁয়তাল্লিশ টাকা বিল হচ্ছে। তো ভালোই লাগলো আসলে মাত্র পঁয়তাল্লিশ টাকা এত কিছু খাওয়ার পানু। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ফির দেখা হবে অন্য কোনো নয়া ভিডিও। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।